হর হর মহাদেব। বন্ধুরা, আজ পঁচিশে জুলাই শুক্রবার। জানব বারোটি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। আজ শুক্লাপক্ষ প্রতিপদ তিথি, পুষ্যা নক্ষত্র। আজ সূর্যোদয় হয়েছে পাঁচটা বেজে চার মিনিট তেতাল্লিশ সেকেন্ডে এবং সূর্যাস্ত যাবে ছটা বেজে একুশ মিনিট এক সেকেন্ডে। আজকে রাহুকালের সময় থাকবে দশটা বেজে তিন মিনিট কুড়ি সেকেন্ড থেকে এগারোটা বেজে বিয়াল্লিশ মিনিট বাহান্ন সেকেন্ড পর্যন্ত। চেষ্টা করবেন এই সময়টাতে কোনো শুভ কাজ না করার। তাই চলুন জেনে নিই বারোটি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। রাশিচক্রের সর্বপ্রথম রাশি মেষ রাশি। আজ আবেগ ও ভয় নিয়ন্ত্রণে রাখুন, না হলে স্বাস্থ্যে প্রভাব পড়তে পারে। যারা এখনও বেতন পাননি তারা আর্থিক দুশ্চিন্তায় পড়তে পারেন। পরিবারের নতুন সদস্য আসায় আনন্দের পরিবেশ তৈরি হবে। প্রেমিক বা প্রেমিকার এক নতুন দিক দেখে আপনি বিস্মিত হবেন। পরিকল্পনার কথা সবাইকে না বলাই ভালো, নইলে ক্ষতি হতে পারে। ছাত্রছাত্রীরা আজ মোবাইল বা টিভিতে সময় নষ্ট করতে পারেন। আর দাম্পত্য জীবনে আজ অনুভব করবেন স্পর্শ ও ভালোবাসার বিশেষ মূল্য। প্রতিকার, মিষ্টি ভাত বানিয়ে গরিবদের বিতরণ করলে অর্থনৈতিক অবস্থা ভালো থাকবে। বৃষ রাশি, আবেগে স্থিতি না থাকায় কথাবার্তায় সতর্ক থাকুন। পুরনো কোনো বিনিয়োগ থেকে লাভ আসতে পারে। সবার চাহিদা মেটাতে গিয়ে নিজেই ক্লান্ত হয়ে পড়বেন। প্রেমে কষ্ট অনুভব হতে পারে। কাজের দক্ষতা বাড়াতে নতুন প্রযুক্তি ব্যবহার করুন। গাড়ি চালানোর সময় সাবধান না হলে দুর্ঘটনা ঘটতে পারে। সঙ্গীকে মাঝে মাঝে ছোট কিছু দিয়ে চমকে খুশি করতে পারেন, তা না হলে তিনি অবহেলিত মনে করতে পারেন। প্রতিকার, ওম শুক্রায় নমঃ এই মন্ত্রটি এগারো বার জপ করলে আপনি ভালো স্বাস্থ্যের অধিকারী হবেন। মিথুন রাশি, নিছক চিন্তা না করে মানসিক চাপ কমাতে আকর্ষণীয় কিছু পড়ুন। স্থায়ী বিনিয়োগ আজ উপকারী হতে পারে। পরিবারে কোনো মহিলা সদস্যের স্বাস্থ্য উদ্যোগের কারণ হতে পারে। তবুও দিনটি খুশির বার্তায় ভরপুর থাকবে। প্রিয়জনের সঙ্গে ভালোবাসা ভাগ করে নিলে সে যেন দেবদূতে পরিণত হবে। টিভি বা মোবাইলে সময় অপচয় থেকে দূরে থাকুন। আজ প্রেমের অনুভবে শুক্র ও মঙ্গল যেন এক হয়ে যাবে। প্রতিকার, দিন ও রাতে শান্ত মনে আঠাশ থেকে একশো আট বার ওম জপ করলে সুখী পরিবার জীবন লাভ করবেন। কর্কট রাশি, তর্কে সময় নষ্ট না করে শান্ত থাকুন, তাতে লাভ নয় ক্ষতি হয়। অর্থ আগমন আজ আর্থিক চাপ কমাবে। বাচ্চাদের ভালোবাসা দিয়ে নিয়ন্ত্রণ করুন। সন্ধ্যায় রোমান্টিক পরিকল্পনা দিনটি বিশেষ করে তুলবে। কাজের দক্ষতা বাড়াতে প্রযুক্তি ব্যবহার করুন। আজ একা সময় কাটাতে ভালো লাগবে।
বাড়ির কাজেও সময় যাবে। সঙ্গীর ভালোবাসা আজ আপনাকে চমকে দেবে। প্রতিকার, ভালো স্বাস্থ্য অধিকারের জন্য কোনো অশ্বত্থ গাছে জল দিন ও ঘিয়ের প্রদীপ জ্বালান। সিংহ রাশি, রাগকে নিয়ন্ত্রণ রাখুন, না হলে ছোট বিষয়েও বড় সমস্যা হতে পারে। ধৈর্যশীল মানুষই প্রকৃত সৌভাগ্য লাভ করে। আজ আর্থিক দিক থেকে দিনটি ভালো যাবে। পরিবারকে সময় দিন, ভালোবাসা বুঝিয়ে দিন, অভিযোগের সুযোগ দেবেন না। প্রেমের অনুভূতি প্রকাশ্যে আজ কিছুটা বাধা আসতে পারে। কর্মক্ষেত্রে উন্নতির জন্য নতুনত্ব আনুন ও সৃজনশীল হন। স্ত্রীর শরীরের কারণে কিছু মানসিক চাপ অনুভব করতে পারেন। প্রতিকার, ছোলা ও গুড়ের প্রসাদ বিতরণ করলে ভালো স্বাস্থ্য হবে। কন্যা রাশি, আত্ম উন্নয়নের পথে আজ আপনি আত্মবিশ্বাস ও সন্তুষ্টি অনুভব করবেন। অর্থনৈতিক দিক থেকে লাভজনক চুক্তি হতে পারে আজ। পরিবারের উপর বেশি নিয়ন্ত্রণের চেষ্টা তর্ক তৈরি করতে পারে, তাই নম্র থাকুন। প্রিয়জনের কাছ থেকে ভালোবাসা ও শক্তি পাবেন। কাজের ক্ষেত্রে আপনার সততা ও দক্ষতা প্রশংসিত হবে। মনে রাখবেন, নিজের চেষ্টাই ঈশ্বরের সহায়তা আনে। আজ বৈবাহিক জীবনের গভীরতা অনুভব করবেন। প্রতিকার, পরিবারে ভালো সময় আনার জন্য গরুকে বার্লি খাওয়ান। তুলা রাশি, আজ কিছু মানসিক উদ্বেগ থাকলেও সাহসের সাথে সামলাতে পারলে সব ঠিক হয়ে যাবে। কারো সঙ্গে বিরোধের আশঙ্কা আছে, যা আইনি ঝামেলাতেও পরিণত হতে পারে, তাই সতর্ক থাকুন। প্রভাবশালী মানুষদের সঙ্গে পরিচয়ে সুযোগ আসবে। প্রেম ধীরে ধীরে গভীর হবে। দিনটি ব্যস্ত ও সামাজিক। অনেকে আপনার পরামর্শ চাইবে। কেনাকাটায় নিজের জন্য কিছু সুন্দর কিছু কিনতে পারেন। সন্ধ্যাটা দাম্পত্য জীবনে সুখের হয়ে উঠবে। প্রতিকার, প্রতিনিয়ত আর্থিক উন্নতি করতে নিয়মিত গায়ত্রী চল্লিশা এবং গায়ত্রী মন্ত্র জপ করুন। বৃশ্চিক রাশি, আজ আপনার আবেগ ও পুরনো চিন্তাধারা নিয়ন্ত্রণে রাখুন, না হলে তা উন্নতির পথে বাধা হয়ে দাঁড়াতে পারে। আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। আপনার জ্ঞান ও হাস্যরস চারপাশের মানুষকে প্রভাবিত করবে। সঙ্গীকে মানসিকভাবে বোঝার চেষ্টা করুন। পুরনো কিছু স্মৃতি মনে ফিরে আসতে পারে, তবে সামনে ভালো সুযোগ আসছে। ভ্রমণ ও শিক্ষা আপনার চিন্তাকে প্রসারিত করবে। দাম্পত্য জীবনে আনন্দের অনেক মুহূর্ত আসতে চলেছে। প্রতিকার, হলুদ ছোলার ডাল দিয়ে তৈরি মিষ্টি ও মিষ্টান্ন দরিদ্রদের এবং ক্ষুধার্তদের দান করলে তা আপনার স্বাস্থ্যের উপর ভালো প্রভাব ফেলবে। ধনু রাশি, আজ মন ভালো থাকার জাদুতে আপনি ভেসে থাকবেন। হঠাৎ কেউ অতিথি এসে আপনার আর্থিকভাবে লাভ দিতে পারে। তবে জীবনসঙ্গীর সঙ্গে আচরণে ধৈর্য রাখুন, না হলে শান্তি বিঘ্নিত হতে পারে। প্রেমে কিছু যন্ত্রণার সম্ভাবনা আছে। আটকে থাকা কাজ বাস্তবায়িত হতে পারে। নতুন কোনো আমন্ত্রণ পেতে পারেন। দিনটি রোমান্টিক কাটলেও সামান্য শারীরিক অসুস্থতা ভরিয়ে তুলতে পারে। মকর রাশি, আপনি যে কোনো বয়সেই নতুন কিছু শেখার ক্ষমতা রাখেন।
তাই নিজেকে থামাবেন না। ঋণ চাইতে আসা বন্ধুদের থেকে দূরে থাকুন। আজকে সামাজিক অনুষ্ঠানগুলো প্রভাবশালী মানুষের সঙ্গে সম্পর্ক গড়ার সুযোগ এনে দেবে। প্রেমে হতাশা কিছুটা কষ্ট দিতে পারে। কাজের জায়গায় আত্মবিশ্বাস ও উদ্যম দেখাতে পারলে সফলতা আসবেই। ভ্রমণ কিছুটা ক্লান্তকর হতে পারে। গৃহ পরিচিকার অনুপস্থিতি আপনার সঙ্গীর উপর বাড়তি চাপ ফেলতে পারে। প্রতিকার, বিবাহ বা অন্য কোনো শুভ অনুষ্ঠানে বাধা সৃষ্টি করলে তা আপনার শুক্রকে দুর্বল করবে। এই কারণে নিজের আর্থিক অবস্থান উন্নতির জন্য এই সকল কাজ থেকে বিরত থাকুন। কুম্ভ রাশি, আজ কিছু অস্থিতি মানসিক শান্তি নষ্ট করতে পারে, তবে বন্ধুদের সাহায্যে আপনি তা কাটিয়ে উঠবেন। ভালো গান শুনে দুশ্চিন্তা ভুলে যান। স্ত্রীকে নিয়ে আর্থিক পরিকল্পনা করুন, ভবিষ্যতের জন্য উপকারী হবে। ডাকযোগে সুখবর আসতে পারে। প্রথম দেখাতেই প্রেমে পড়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনার শেখার আগ্রহ নজর কাড়বে। কিছু লোকের সঙ্গে অকারণে বিরোধ হতে পারে। সময় ও মেজাজ নষ্ট হবে। তবে স্ত্রী আপনাকে চমকে দিতে পারেন বিশেষ কিছু করে। প্রতিকার, শরীর ভালো রাখতে চাঁদের আলোয় পনেরো থেকে কুড়ি মিনিট বসুন। রাশিচক্রের সর্বশেষ রাশি মীন রাশি। ভয় আপনার আনন্দ নষ্ট করতে পারে। এটি কল্পনার ফসল যা আপনাকে দুর্বল করে তোলে, তাই সময় থাকতে তা কাটিয়ে উঠুন। হঠাৎ অতিথি এসে কিছু গৃহস্থলী খরচ বাড়াতে পারে। নতুন পরিকল্পনায় বাবা মায়ের আস্থা অর্জনের সময় এটা। প্রিয়জনের সঙ্গে ভদ্র ব্যবহার করুন, অযথা প্রতিশ্রুতি দেবেন না। মদ বা সিগারেট থেকে দূরে থাকুন, সময় নষ্ট হবে। স্ত্রীর আচরণ মন খারাপ করতে পারে। প্রতিকার, মাছেদের আটার বল বানিয়ে খাওয়ালে আপনার শারীরিক ও অর্থনৈতিক দিক উন্নতি হবে। বন্ধুরা, সোম থেকে শনি রাশিফল পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।